ওম তৎসৎ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বন্দে শ্রী গুরু। আজকে আমরা আলোচনা করব তৃতীয় চক্র মণিপুর চক্র ও চতুর্থ চক্র অনাহত চক্র সম্পর্কে। ইতিপূর্বে আমরা দুটি চক্র সম্পর্কে আলোচনা করছি, আজকে তৃতীয় চক্র। তো মণিপুর চক্র আমাদের নাভি দেশে অবস্থিত। ইহা মেঘবর্ণ, দশ দলযুক্ত। দশ দল বলতে এখানে দশটি মাতৃকা বর্ণাত্মক বর্ণ রয়েছে। এগুলো হচ্ছে ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ। এই দশটি বর্ণ। এই দশটি বর্ণ আছে নীল বর্ণ। প্রত্যেক দলে লজ্জা, পিশূনতা, ঈর্ষা, সুষুপ্তি, বিষাদ, কষায়, তৃষ্ণা, মোহ, ঘৃণা ও ভয়, এই দশটি বৃত্তি রয়েছে। মণিপুর পদ্ম থেকে এই দশটি বৃত্তি আমাদের মধ্যে আসে। এই মণিপুর পদ্মের কর্ণিকার মধ্যে রক্তবর্ণ ত্রিকোণ বহির্মণ্ডল আছে, তার মধ্যে বর্ণিবীজ রং রহিয়াছে, ইহাও রক্তবর্ণ। এই বর্ণিবীজ মধ্যে তৎপ্রতিপাদ্য চারিহস্তযুক্ত রক্তবর্ণ অগ্নিদেব মেষ আহরণে অধিষ্ঠিত আছেন। তার কোলে জগৎনাশক ভস্মভূষিত সিন্ধুর বর্ণ রুদ্র ব্যাঘ্র চর্মাসনে উপবিষ্ট আছেন। তার দুই হস্ত, এই দুই হস্তে বর এবং অভয় এই দুটি শোভা পাইতেছে। তাহার ত্রিনয়ন ও পরিধানে ব্যাঘ্র চর্ম, তাহার কোলে পীত বসন পরিধানা এবং নানা অলঙ্কার বিভূষিতা চতুর্ভুজা সিন্ধুর বর্ণা লাকিনী নাম্নী তৎশক্তি বিরাজিত আছে। তো শুধু ভক্তবৃন্দ, এই পদ্মের যদি আমরা ধ্যান করি তাহলে আমাদের আরোগ্য এবং ঐশ্বর্য আদি লাভ হবে এবং জগৎ নাশাদি করিবার ক্ষমতা জন্মিবে।
তো আমরা প্রাণায়ামের মাধ্যমে মূলাধার, স্বাধিষ্ঠান এই চক্র দুটি ভেদ করে আমরা মণিপুর চক্রে আসতে পারি এবং এখানে আমরা ধ্যান করতে পারি। যদি আমরা সঠিকভাবে ধ্যান করতে পারি তাহলে আমাদের অবশ্যই রোগ আরোগ্য, ঐশ্বর্যাদি লাভ এবং অনেক কিছু নাশ করার ক্ষমতা আমাদের মধ্যে জন্মে অলৌকিকভাবে জন্মে যাবে। এরপর আলোচনা করব চতুর্থ পদ্ম অনাহত চক্র। আমাদের হৃদয়ে বা আমাদের বক্ষ মাঝে দ্বাদশ দল যুক্ত চতুর্থ পদ্ম এই অনাহত চক্র অবস্থিত। এখানে দ্বাদশ দল মানে বারোটি বর্ণ রয়েছে। এগুলো হচ্ছে ক, খ, গ, ঘ, উ, স, স, বর্গীয় ঝ, ঝ, ইয়, ট, ঠ। এই বারোটি বর্ণ, কয়েকটির রং সিন্দুর বর্ণ। প্রত্যেক দলে রয়েছে আশা, চিন্তা, চেষ্টা, মমতা, দম্ভ, বিকলতা, বিবেক, অহংকার, লোলুপতা, কপটতা, বিতর্ক, অনুতাপ। এই বারোটি বৃত্তি রয়েছে এই পদ্মের কর্ণিকার মধ্যে। অরুণবর্ণ সূর্যমণ্ডল এবং ধূম্রবর্ণ ষটকোণ বিশিষ্ট বায়ুমণ্ডল আছে। তার এক পাশে ধূম্রবর্ণ বায়ুবীজ জং রহিয়াছে। এই বায়ুবীজ মধ্যে তৎপ্রতিপাদ্য ধূম্রবর্ণ এবং চতুর্ভুজ বায়ুদেব কৃষ্ণ সারথি আহরণে অধিষ্ঠিত আছেন। তার কোলে বরাভয় রসিতা ত্রিনেত্রা সর্বলঙ্কার ভূষিতা মণ্ডমালাধরা পীতবর্ণা কাকিনী নাম্নী তৎশক্তি বিরাজিত রয়েছেন। এই অনাহত পদ্ম মধ্যস্থ বানলিঙ্গ শিব এবং জীবাত্মার বিষয় হংসতত্ত্বে বর্ণিত হয়েছে। এই অনাহত পদ্ম যদি আমরা ধ্যান করি তাহলে আমাদের অষ্টসিদ্ধি লাভ হয়ে থাকে। আমরা অষ্টসিদ্ধি সম্পর্কে বিস্তারিত পরে আলোচনা করব। তো আজকে এই দুটি পদ্ম সম্পর্কে আমরা আলোচনা করলাম। তো অবশ্যই মনে রাখতে হবে যে আমরা গুরু উপদেশে এবং গুরু কৌশলে একজন সদ্গুরুর কাছে আমরা কিভাবে এর ধ্যান করতে হয়, এই পদ্মগুলি ধ্যান করতে হয়, সেগুলো আমরা জেনে নিব। এবং আপনারা এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। হরি ওম শান্তি।